Good morning সকাল। Babita's Blogs-এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এই যে বড় মশাই কাজ করছে এখানে, বাবু ঘুম থেকে উঠলো, সমস্ত কাজটা সেরে স্নান করা হয়ে গেছে, এখন রান্নাঘরে যাবো। আর বাবু উঠে পড়েছে, বাবুর বাবা এখন সামলাবে। চলো রান্নাঘরে যাই, রান্না বান্না শুরু করে দিই, নাহলে আবার দেরি হয়ে যাবে। এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আলু বেগুন দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। তো খয়রা ইলিশ নিয়ে এসেছিলো, তো খয়রা ইলিশ দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল আর একটু বেগুন ভাজা রেখেছিলাম, আর মাছ ভাজা আর কিছু করিনি।
আমি কড়াইতে বসিয়ে দেবো। প্রথমে তো আগুন জ্বালিয়ে দেবো।
আর আগেকার দিনের বাঁধাকপির ঝালটা ছিল, তো তার জন্য আর কিছুই করলাম না। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, বাবুকে এখন খাইয়ে দেবো।
আমি কড়াইতে বসিয়ে দেবো।
আর বাবুর বাবা স্নান করতে গেছে, এসে খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে যাবে।
প্রথমে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো।
তো তরকারিতে যেরকম বেগুন কেটেছিলাম ওই বেগুন ওরকমভাবেই কেটেছি, তো এরকমভাবে ভেজে নিয়েছি। নতুন স্টাইলের বেগুন ভাজা হয়েছে। আর এখনকার খয়রা মাছের ভীষণ স্বাদ, মানে মাছ ভাজা খেলে বেশি স্বাদ লাগে আর কি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, বাবুকে খাইয়ে দিই।
হয়ে গেছে।
আর সবাইকে অনেক অনেক ভালোবাসা।
জিরে গুঁড়োটা নামিয়ে নেবো।
তো এই যে কালকে তো সিমই বানিয়েছিলাম, তো সেটাই এখন খাওয়া দাওয়া করবো। ওর বাবা তো বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে, আর বাসন টাসন মেজে এঁঠো টেঠো মুছে আমি বাবুকে স্নান করিয়ে দিয়েছি।
এবার আমি ইলিশ মাছ ভেজে
তো এখানে বসে আছি। আর এই যে কালকে সিমই ছিল, তো সেটাই খাচ্ছিলাম। তো বাইরে বসে বসে রোদ পোয়াচ্ছিলাম আর খাচ্ছিলাম। আর এখনকার শীতের দিনে এরকম রোদে বসে ভালো মন্দ কিছু খেতে বেশ ভালোই লাগে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
হয়ে গেছে। এবার
এসেছে এখন দাঁড়িয়ে আছে, এই যে বড়মশাই আসছে। এই যে সোয়েটারটা কেচে দিয়েছিলাম, তো যাই হোক শুকিয়েছে, সকালবেলা কেচেছি। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই।
তো খাওয়া দাওয়া করে বিকালে সমস্ত কাজ কমপ্লিট করে এখন একটু বাইরে আসছি।
এবার আমি ভাত রান্না করবো।
আর বাবু আর বাবুর বাবা এসে এখানে একটু খেলা করছে। তো বাইরে থেকে ঘুরে টুরে এসে সন্ধ্যাবেলায় একটু মুড়ি মাখানো হয়েছে, চানাচুর পেঁয়াজ টেয়াজ দিয়ে। তো অনেকদিন পর আবার একটু সন্ধ্যাবেলায় মুড়ি খাচ্ছি, আর তার সঙ্গে একটু চাও করে নিয়েছি। তো শীতকালে একটু চা মুড়ি সন্ধ্যাবেলায় খাওয়াই যায়, গরমকালে অতটা ভালো লাগে না। তো সন্ধ্যাবেলায় ছাড়া তো আমাদের সময় নেই চা মুড়ি খাওয়া। আর তো তারপরে রাত্রে ডিনার করে নিয়েছি। আর কালকে রুটি করেছিলাম, তো আজকে আর রুটি ভালো লাগলো না। তো চিনি দিয়ে লবণ দিয়ে গুলে, ময়দা গুলে তারপরে তেল দিয়ে ভেজেছি গোলা রুটি। তো এটাই আজকের ডিনারে আমাদের খাওয়ার।
মাছ,
তো গোলা রুটি করেছি। তো ভিডিওগুলো খুব ছোট ছোটোই বানাচ্ছি, তোমাদের কেমন লাগছে জানিও, আর সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য।
জিরে গুঁড়ো,
তো আজকেকার মতো ভিডিওটা এই পর্যন্তই করলাম।
খাবার।
সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
ইরে খাবি রে, কই রে?
আর যারা নতুন বন্ধু আছো প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে একটু সাপোর্ট করো।
সাগর
তোমাদের সাপোর্ট, আশীর্বাদ আর ভালোবাসা নিয়ে একটু এগিয়ে যেতে চাই।
আর তিনটি জল।
তো সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। তো চলো টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।